আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো। যাদের প্রসাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয় বা প্রসাব ফিরতে গেলে ঝাঁকি দেয়, তাদের জন্য টিপসটা। স্ক্রিনে দেখানো যে ভেষজটিকে দেখানো যাচ্ছে, এটার নাম বলা হয় কাঁকড়া ঘাস বলা হয়। এটা আপনি যদি একুশ দিন থেকে এক মাস চা চামচের এক চামচ সকালে এবং রাইতে যদি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কাজ করবে। এটা হচ্ছে গিয়ে এই প্রবলেমগুলো বেশিরভাগ হয় যাদের বয়স পঞ্চাশের উপরে। এ ধরনের সমস্যা যদি হয়ে থাকে, যদি খেতে পারেন ইনশাআল্লাহ দ্রুত সমাধান হয়ে যাবে। আরেকটি কথা মনে রাখবেন, এটা এমন একটা আয়ুর্বেদিক ভেষজ যা মানুষের শরীরে তাৎক্ষণিকভাবে কাজ করে না, এটা খুব গতি স্লোভাবে কাজ করে, ধীরে ধীরে স্থায়ী কাজ করে। আর যেগুলা ধীরে ধীরে বা রিল্যাক্সে কাজ করে ওগুলা স্থায়ী হয়। ইনশাআল্লাহ এগুলা খাবেন, খুব ভালো ফলাফল।